হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে Rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো, যে কোনো স্টুডেন্ট degree 2nd year fail করেছে কিংবা কোনো সাবজেক্টে মার্ক কম পেয়েছে, সেই ছাত্র ছাত্রীটি কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে তাহাই দেখার চেষ্টা করতেছি। আশা করি টিউটোরিয়ালটির শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো এই ছাত্রটি রেজাল্টটি আগে দেখে আসি। তো রেজাল্টটি দেখার জন্য আমরা এই যে দেখুন এখানে এই ওয়েবসাইটে আমাদেরকে প্রবেশ করতে হবে। করার পর এখান থেকে যেমন ডিগ্রি এই সেকেন্ড ইয়ার, এখানে আমরা রোল, রেজিস্ট্রেশন নম্বর এবং কোন সালে পাশ করেছে সেটি এবং এখানে ক্যাপচাটি পূরণ করে আমরা সার্চ রেজাল্টে গিয়ে আমরা রেজাল্টটি দেখে নেব। ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এখানে আমরা দেখুন এই ছাত্রটি পলিটিক্যাল ইকোনমি অফ বাংলাদেশ এই সাবজেক্টটিতে ফেল করেছে। সে এই সাবজেক্টটি বোর্ড চ্যালেঞ্জ অর্থাৎ পুনঃমূল্যায়ন বা re-evaluation, এই যে রি-এভ্যালুয়েশন বা পুনঃমূল্যায়ন করবেন। তো এটি করার জন্য আমাদেরকে এই সার্ভারে প্রবেশ করতে হবে। বোর্ডের এই সাইটে প্রবেশ করার পর আমরা চলে যাব এই যে অপশনগুলি দেওয়া রয়েছে এখানে সার্ভিস, এই সার্ভিসের এখান থেকে আসবো আমরা re-evaluation বা পুনঃমূল্যায়ন, এখানে আমরা ক্লিক করব। তো এটিতে ক্লিক করার পর দেখুন ক্লিক করলাম, করার পর এখন ই পেমেন্ট, আমরা এখানে গিয়ে দেখুন এখানে দেওয়া রয়েছে ডিগ্রি পাস কোর্স, দেখুন সময়সীমা দেওয়া রয়েছে। এখন আমরা এখানে রেজিস্ট্রেশন নম্বর দিলাম। পার্শ্ববর্তীতে সার্চ যেখানে রয়েছে এখানে আমরা ক্লিক করব, সার্চে আমরা ক্লিক করব। তো এটি আমি ক্লিক করে দেখলাম যে এখানে কি রয়েছে, তো এটি নয়। আমি এখন এই সার্চে ক্লিক করলাম, দেখুন ক্লিক করার সাথে সাথে এই ছাত্রটির নাম চলে এসেছে। এখন সে কোন সাবজেক্টে ফেল করেছে, তো নাম দেখুন সার্চে ক্লিক করার সাথে সাথে ছাত্রটির নাম চলে এসেছে। এখন আমরা এখানে মোবাইল নম্বর দিয়ে দেব। দেওয়ার পর সে কোন সাবজেক্টে ফেল করেছে আমরা ইতিপূর্বে দেখেছি, দেখুন এই যে পলিটিক্যাল, তো এই সাবজেক্টটিতে সে ফেল করেছে। এখন আমরা কোড নম্বরটি, যে সাবজেক্ট কোডটি রয়েছে সেই সাবজেক্ট কোডটির উপর আমরা এই যে ক্লিক করলাম। করার পর আমরা সামনের দিকে গিয়ে এখন এই সামনের দিকে গিয়ে দেখুন নিচের দিকে সাবমিট রয়েছে, এখানে আমরা ক্লিক করব। করার সাথে সাথে দেখুন আমাদের সাবজেক্টটি যদি সঠিক হয় তাহলে আমরা ওকে করব, আর যদি সঠিক না হয় তাহলে ক্যান্সেল ক্লিক করব। তো যেহেতু সে এই কোডের সাবজেক্টটিতে ফেল করেছে, সুতরাং ওকেতে ক্লিক করলাম। দেখুন ওকে বাটনে আমি ক্লিক করতেছি। ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে দেখুন ন্যাশনাল ইউনিভার্সিটি ই পেমেন্ট এই পেজটি চলে আসলো। এখন দেখুন ডাউনলোড পে স্লিপ, যদি আমি অনলাইনে পেমেন্ট করি তাহলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এটি পেমেন্ট করব। তো আমি অনলাইন পেমেন্টে ক্লিক করব। দেখুন অনলাইন পেমেন্টে ক্লিক করলাম, তো মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করব। তো মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলাম, করার সাথে সাথে দেখুন রকেট, নগদ, বিকাশ অনেক কিছু দেওয়া রয়েছে। তো আমি এখান থেকে বিকাশে পেমেন্ট করব। তো বিকাশে পেমেন্ট করতে গেলে বিকাশে আগে ক্লিক করতে হবে। করার পর তারপরে দেখুন কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর দেখুন এই পেজটি চলে আসবে। এই পেজে মোবাইল নম্বরটি দিয়ে দেবো। দেখুন মোবাইল নম্বরটি দিয়ে দিলাম। তারপর কনফার্মে ক্লিক করলাম। করার পর যে মোবাইল নম্বরটি দিলাম সেই মোবাইল নম্বরে একটি কোড চলে গেছে, এটি এখানে বসাই দিলাম। কোডটি বসিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করব এবং বিকাশ পিনটি দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। করার পর দেখুন ভেরিফিকেশন সাকসেসফুল, তো পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল। তো এইভাবে আমরা টাকা পেমেন্টের মাধ্যমে ন্যাশনাল ইউনিভার্সিটি ই পেমেন্ট করে আমরা এই বোর্ড চ্যালেঞ্জের কাজটি করতে পারি। তো দেখুন এখানে দেওয়া রয়েছে national university e payment, download payslip, online payment instruction এবং your payment is successfully received. তাহলে আমাদের টাকাটি পেমেন্ট হয়েছে এবং এই বোর্ড চ্যালেঞ্জ করা ঠিক হয়েছে। যদি আপনার your payment is successfully received এটি না দেখায় তাহলে বুঝবেন যে আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়নি এবং বোর্ড চ্যালেঞ্জটি করা হয়নি। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের মূল বিষয়। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।